আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এলাকায় ব্যাপক গোলাগুলি। আরও জানিয়ে দেব, সিরিয়ায় আসাদের পতনের পর ২১টি অভিযান মার্কিন জোটের। এবার সামরিক বাজেট $৩৪ বিলিয়ন নির্ধারণ করেছে ইসরায়েল। অন্যদিকে গাজায় $১০০ মিলিয়ন সহায়তার জন্য চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ মাহমুদ আব্বাসের। সর্বশেষ জানিয়ে দেব, সিরিয়ার জ্বালানি খাতকে সুযোগ হিসেবে দেখছে পশ্চিমারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এলাকায় ব্যাপক গোলাবর্ষণ। পাকিস্তান ও আফগানিস্তান সামরিক বাহিনীর মধ্যে সীমান্ত এলাকায় আবারও ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। শুক্রবার ৫ ডিসেম্বর গভীর রাতে ব্যাপক গোলাগুলি হয় দুই পক্ষের। আফগানিস্তান তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ অভিযোগ করে বলেন, পাকিস্তানি সেনারা কান্দাহারের স্পিন বোলদাক জেলায় হামলা চালায়। তবে এই অভিযোগ অস্বীকার করেছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়, চামান সীমান্ত এলাকায় আফগান বাহিনী বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। এদিকে দুদিন আগেই সৌদি আরবের বৈঠকে বসে কাবুল ইসলামাবাদের প্রতিনিধিরা। তবে কোনো ধরনের অগ্রগতি ছাড়াই শেষ হয় ওই শান্তি আলোচনা। সিরিয়ায় আসাদের পতনের পর ২১টি অভিযান মার্কিন জোটের। সিরিয়ার সরকারি বাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকায় গত এক বছরে ২১টি সামরিক অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন গ্লোবাল কোয়ালিশন। গত শুক্রবার ৫ ডিসেম্বর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights. খবর শাফাক নিউজের। SOHR জানায়, ২০২৪ সালের ৮ ডিসেম্বর বাশার আল আসাদের পতনের পর এসব অভিযান চালানো হয়। এতে মোট ২৯ জনকে টার্গেট করা হয়েছে, যাদের মধ্যে একজন সামরিক নাগরিকও ছিলেন। অভিযানগুলোতে ড্রোন হামলা ও বিমান হামলা ব্যবহার করা হয়। মূল লক্ষ্য ছিল ISIS, Hurras আল দিন ও জয়শ আল আকসার নেতা, সদস্য ও সহযোগিতারা। Deir ez Zor, Raqqa, Idlib, Aleppo থেকে শুরু করে দামেস্কের গ্রামাঞ্চল পর্যন্ত এসব অভিযান বিস্তৃত ছিল। বেশিরভাগ টার্গেট ছিলেন সিনিয়র নেতা, সক্রিয় যোদ্ধা বা চরমপন্থী কার্যক্রমে জড়িত সন্দেহভাজন ব্যক্তি। SOHR জানিয়েছে, জিহাদিবাদী গোষ্ঠীগুলোর নেতৃত্ব ও লজিস্টিক দুর্বল করতেই গ্লোবাল কোয়ালিশনের এই সামরিক অভিযান অব্যাহত রয়েছে। সামরিক বাজেট $৩৪ বিলিয়ন নির্ধারণ করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী বছরের প্রতিরক্ষা বাজেট ১১২ বিলিয়ন শেকেল বা ৩৪.৬০ বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে, যা পূর্বের বাজেট ৯০ বিলিয়ন শেকেলের ২৮ বিলিয়ন ডলার বেশি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ প্রতিরক্ষা ব্যয়ের কাঠামো নিয়ে সমঝোতায় পৌঁছানোর পর এই ঘোষণা দেন। বাজেটটি আগামী বছরের মার্চের মধ্যে অনুমোদিত না হলে নতুন নির্বাচনের প্রয়োজন হতে পারে বলে জানিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা। ক্যাটস বলেছেন, এই বাজেটের পর সামরিক বাহিনী তাদের আক্রমণের ধার বাড়াতে পারবে বলে আশা করছি। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে রিজার্ভ ফোর্স নিয়োগ করতে পারবে। স্মোট্রিচের কার্যালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর আগের সময় ২০২৩ সালের তুলনায় ২০২৬ সালের প্রতিরক্ষা বাজেট বাড়ানো হয়েছে। গাজা যুদ্ধ এবং লেবাননের হিজবুল্লাহর উপর হামলা এবং ইরানের সঙ্গে যুদ্ধের কারণে ২০২৪ সালে ইসরায়েলের $৩১ বিলিয়ন খরচ করেছে। গাজায় $১০০ মিলিয়ন সহায়তার জন্য চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ মাহমুদ আব্বাসের। গাজায় মানবিক সংকট মোকাবেলায় সহায়তার ঘোষণার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গত শুক্রবার ৫ ডিসেম্বর এক প্রতিবেদনে দেশটির সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি এই তথ্য জানায়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে কৃতজ্ঞতা প্রকাশ করে চিঠি পাঠিয়েছিলেন তিনি। চিঠিতে তিনি চীনের পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে $১০০ মিলিয়ন মানবিক সহায়তা প্রদানের ঘোষণার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই সহায়তা গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট কমাতে এবং প্রাথমিক পুনরুদ্ধার ও পুনর্গঠন কার্যক্রম ব্যবহৃত হবে। প্রেসিডেন্ট আব্বাস চীনের নীতিগত ও অটল অবস্থান এবং ফিলিস্তিনি জনগণের প্রতি চীনা নেতৃত্বের মানবিক ও নৈতিক সংহতির প্রশংসা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে চীনের সহায়তা ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা, তাদের ভূমিতে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং দখলদারিত্বের আগ্রাসন ও শত্রুতাপূর্ণ নীতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিরিয়ার জ্বালানি খাতকে সুযোগ হিসেবে দেখছে পশ্চিমারা। সিরিয়ার জ্বালানি খাতকে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বাড়তে থাকায় নতুন করে আগ্রহ দেখাতে শুরু করেছে ব্রিটিশ ও ইউরোপীয় কোম্পানিগুলো। গত শুক্রবার ৫ ডিসেম্বর সিরিয়ার অর্থনীতি ও শিল্প মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা ওসামা আল কাদি জানান, মার্কিন কোম্পানি কোনোকো ফিলিপস ও শেভরন ইতিমধ্যে তেল গ্যাস খাতে কাজ শুরু করেছে। এর প্রভাবে ব্রিটিশ এনার্জি জায়ান্ট শেলসহ ইউরোপের আরও প্রতিষ্ঠানও মার্কিন কোম্পানির সঙ্গে অংশীদার হয়ে সিরিয়ায় বিনিয়োগে প্রস্তুতি নিচ্ছে। আল কাদি বলেন, নবগঠিত ব্রিটিশ সিরীয় বিজনেস কাউন্সিল ব্যাংক লেনদেনের সুযোগ তৈরি করেছে, যা আমদানি রপ্তানি সহজ করবে এবং ব্যাংক খাতকে গতিশীল করবে। তিনি জানান, কোনোকো ফিলিপস খুব শীঘ্রই কারিগরি কার্যক্রম শুরু করতে যাচ্ছে আর নতুন বছরের শুরুতেই পূর্ণমাত্রায় কাজ শুরু হতে পারে। মার্কিন কোম্পানির এসব চুক্তি ইউরোপীয় বিনিয়োগকারীদের কাছে দিচ্ছে যে ২০১৯ সালের সিজার অ্যাক্ট নিষেধাজ্ঞার শিথিল বা তুলে নেওয়ার পথ খুলতে পারে। এতে জার্মানি ও ফ্রান্স সহ ইউরোপের আরও প্রতিষ্ঠান সিরিয়ায় প্রবেশে আগ্রহী হতে পারে। গত মে মাসে সৌদি আরবে অনুষ্ঠিত বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে জানান, যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর আরোপিত সব নিষেধাজ্ঞা উভয়ে উঠে নেবে। তবে সিজার অ্যাক্ট বাতিল করতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন, যা বছরের শেষ নাগাদ হতে পারে। আল কাদি দাবি করেন, লাতাকিয়া ও তুতুস বন্দর এখন আন্তর্জাতিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ড ও কিছু ফরাসি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় চলছে, যা আরব দেশগুলোর সঙ্গে বিস্তৃত সমঝোতার অংশ। তবে তিনি সতর্ক করে বলেন, সিরিয়ার সামনে এখনও বড় চ্যালেঞ্জ রয়েছে, যেমন ধ্বংস হওয়া অবকাঠামো, পরিবহন ও ব্যাংকিং খাত আধুনিকায়ন এবং আইনি কাঠামো সংস্কার। এসব সমস্যা সমাধানে নতুন আইন প্রণয়নের কাজ চলছে। সূত্র শাফাক নিউজ।